যে কালারের বোরকা পরা নারীদের জন্য হারাম। মনে রাখবেন, নারীরা ইচ্ছা করলে সব কালারের ড্রেস পরতে পারে, সব কালারের ড্রেস ইউজ করতে পারে, বাট ইচ্ছা করলে সব কালারের বোরকা পরা যায় না। কারণ এই বোরকা হচ্ছে পরপুরুষের নজর থেকে বাঁচার জন্য, এই বোরকা হচ্ছে মানুষের বদনজর থেকে বাঁচার জন্য। এজন্য মা কলিজার টুকরা বোনেরা, আপনি চাইলে সব কালারের বোরকা ইউজ করতে পারবেন না, আপনি চাইলেই সব কালারের ড্রেস পরতে পারেন, বাট আপনি চাইলেই সব জায়গাতে সবখানে সব কালারের বোরকা পরতে পারবেন না। কারণ যদি আপনি সব কালারের বোরকাগুলো ইউজ করেন, এমন কিছু কিছু কালার আছে যে কালারের মাধ্যমে মানুষ আপনার থেকে বিরত থাকবে তো দূরের কথা, ওই সমস্ত কালারগুলো ইউজ করলে আপনার প্রতি আরও মানুষগুলো অ্যাট্রাকটিভ আরও বেশি হবে। এজন্য নারীদের জন্য এমন দুইটা কালার আছে যে দুইটা কালারের বোরকা পরা তাদের জন্য হারাম। এবং এই দুই কালারের যদি কেউ বোরকা পরে, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সমস্ত নারীদের উপর অভিশাপ দিয়েছে। এই জন্য যাদের ঘরে এই দুই কালারের বোরকা আছে, তারা খবরদার এই বোরকাগুলো পুড়ে ফেলবেন, এই বোরকাগুলো আর পরবেন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বলেছেন, তোমরা বোরকা হিজাব মেনটেন করে চলো, যার ফলে তোমরা মানুষের বদনজর থেকে বাঁচতে পারবা, ইফটিজিং থেকে বাঁচতে পারবা, মানুষের কুনজর থেকে বাঁচতে পারবা। বাট এমন কিছু কালার আছে যে কালারগুলো পরলে মানুষের অ্যাট্রাকটিভ আরও বেশি বেড়ে যায়, এমন কিছু কালার তোমরা ইউজ করতে পারবা না বোরকার উপরে। তো যেই কালারগুলো আমরা বোরকার উপরে লাগাতে পারবো না আমার প্রিয় বোনেরা, মায়েরা, সে কালার হচ্ছে এক নম্বর হচ্ছে একবারে গাঢ় লাল কালার। এই যে একটা লাল কালার আছে, এই কালারটা যদি আমরা কেউ পরি তাহলে দেখা যাবে যে মানুষের নজর থেকে বাঁচার চাইতে মানুষের কুনজর, মানুষের খারাপ দৃষ্টি, মানুষের অ্যাট্রাকটিভ আরও বেশি পড়ে যায়। এবং দুই নম্বর একটা কালার আছে, সেটা হচ্ছে হলুদ কালার, একেবারেই গাঢ় হলুদ যেটা। এই কালারগুলো যখন কেউ ইউজ করবে তখন এটাও চোখ ধাঁধালো একটা কালার, যার ফলে প্রত্যেকটা মানুষের দৃষ্টি ওই মেয়েটার উপরে অ্যাট্রাকটিভ হবে এবং ওই মেয়েটার উপরে বিভিন্নভাবে তাদের কামনা বাসনা জাগতে পারে। এই জন্য আমার প্রিয় বোনেরা যারা শুনছেন আমাকে, আমি আপনাকে আমার নিজের বোন হিসাবে বলছি যে বোরকা আপনি যখন ইউজ করবেন, আপনার বোরকাটা হবে ঢিলা ঢালা বোরকা, আপনার বোরকাটা হবে ব্ল্যাক কালারের বোরকা, আপনার বোরকাটা হবে না গাঢ় লাল কালারের, আপনার বোরকাটা হবে না গাঢ় হলুদ কালারের। আল্লাহ তাআলা প্রত্যেকটা বোনকে এই সমস্ত কালার থেকে আমাদের সবাইকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন।